দেখতেই পাচ্ছ রড কাটা শুরু হয়ে গেছে। আর বা বলতে গেলে এটা আমার ফুফা, তো ও সঙ্গে লেগে গেছে কাজ করতে। তো সাম কি বলছে দেখো। তো hey guys, welcome back to my channel. তো আমি আবার চলে এসেছি তোমাদেরকে নতুন ভিডিও নিয়ে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকে সকাল সকাল আমি উঠে গেছি, মোটামুটি এখন বাজে সাতটা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকের যে কামটা হবে। বলতে গেলে লিলটনের কাম ছিল, তো ওই লিলটনের কামটা এখন তোমাদের এখন হবে, তো ওইদের তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে ওটা দেখাই। আর আমি আছি এখন রুমে, দেখো দেখতে পাচ্ছ আমাকে, এটা আমার দু নম্বর রুম। তো আমি এখন চলে এসেছি, তো চলো তোমাদেরকে দেখাবো। তো আমি এখন আছি এইখানে, তো চলো বাইরে, তো তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমাদের বাড়ি, তো ওপর থেকে দেখাবো কি লিলটনের কাজটা চলছে। তো এই দেখো আমি চলে এসেছি, আর তোমরা দেখতে পাবা এইখান দিয়ে পুরোটাই। তো মিস্ত্রি দা লেগে গেছে কামে, এই দেখো। তো লিলটনের কামটা চলছে, তো লিলটনটা ঢেলে তোমাদেরকে দেখাবো, চলো। তো এই দেখো আমি, আর তোমাদেরকে আজকে যতদূর দেখাতে পারবো ততদূর দেখাবো। তো চলো দেখা যাক, তোমাদেরকে নিচে যাই, নিচে গিয়ে আমি তোমাদের দেখা দেখাচ্ছি। তো চলো। তো দেখতেই পাচ্ছ লিলটনের জন্য তক্তা পিটা হয়ে গেল মনে হয়। তো এই ধারে পিটিয়ে দিয়েছে, আর ওই ধারেও পিটে পিটিয়ে দিয়েছে। তো আর কতখানি পিটবে জানি না মিস্ত্রিদা, আর প্রায় এক ঘন্টা লাগবে বলছে। তো চলো, তো মিস্ত্রিদা আর কতখানি প্লে ই দিবা, লিলটন ঢালাই দিবা? ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি লিলটন ঢালাই দিবা বুঝলে। তো চলো দেখ দেখতেই থাকো, দেখতে পাবা। আর আজকে মনে হয় লিলটন ঢালাই হবে না, না?
যেতে পারে।
তো মিস্ত্রি বলছে লিলটন ঢালাই হয়ে যাবে। তো আজকে লেবার চেঞ্জ, লেবারও আলাদা লেবারে চলে এসছে। আর তো চলো বলো।
দিও না, দিও না।
তো সাম কি বলছে দেখো। তো সাম এখন ডেন করছে, এখানে ডেনটা করবে। তো দেখো ও ওরাও কাম করছে, আমরাও কাম করতে লেগেছি। আর তোমাদের কাছে সকালে দেখালাম ওপর থাকায় যে কাম চলছে। তো দেখতে থাকো, যতদূর পারছি আমি দেখাবো। আর এই দেখো ঢালাইয়ে দেখা হবে বলতে গেলে।
ঢালিয়ে দেখা হবে।
তো তো দেখতেই পাচ্ছ খাওয়ার জন্য সব বসে গেছে। তো দেখতেই পাচ্ছ খাওয়ার জন্য সব বসে গেছি। তো খেতে আসলাম এখন। আর ওইদিকে প্রায় মোটামুটি হয়ে গেল খানিক, ও পাটা পিটা হয়ে গেছে। এখন রড রড আর রডের ই বাঁধবে, চুড়ি বাঁধবে, তো ওটাই। আর খাওয়ার জন্য ঘুগনি আছে, মুড়ি আছে তার সঙ্গে। তো চলো খেয়ে নিই, দিয়ে খাওয়া যাওয়া খেয়ে যাওয়ার পর তখন দেখাবো তোমাদেরকে।
দেখতেই পাচ্ছ রড কাটা শুরু হয়ে গেছে, আর রড কেটে চুড়ি বানাচ্ছে। তো সোহেল রড কাট রড কাটতে লেগেছে, আর এই সাইডে মিস্ত্রিদা চুড়ি বানাচ্ছে। তো এই দেখো, দেখলাও কিভাবে চুড়ি বানাচ্ছে মিস্ত্রিদা, একবার দেখিয়ে দাও তো। তো রডটার মাপ নিচ্ছে কি ঠিক আছে, মিডিলে হচ্ছে না কোথায় হচ্ছে। তো এই দেখো রড বানা শুরু হয়ে গেল। তো হাতের টেকনিক দেখছো কত সুন্দর। তো অলরেডি এখন হয়ে গেল, আর পাটা মাটা সব পেটানো হয়ে গেছে। তো রড হওয়া চুরি হওয়ার পর তখন ঢালাই করতে লাগবে। তো দেখতে থাকো ভিডিওতে সব দেখতে পাবা তোমরাও। তো এই দেখো, তো এখন দেখতেই পাচ্ছ রিং বাঁধা এখন চলছে। তো এটা ব্যান্ড ঢালাইয়ের রিং, তো এই রিংটা করছে, হেল্পারদা করছে। আর আর ফুফা বলতে গেলে এটা আমার ফুফা, তো ও সঙ্গে লেগে গেছে কাজ করতে। আর এই দেখো আমিও, তো মিস্ত্রিদা বসে আছে, আরো রিং বানাচ্ছে আরো ওই ব্যান্ড ঢালাইটার জন্য। তো ফাইনালি রডটা বাঁধা হয়ে গেল, আর তারপরে রডটা দেখতে আসলো হয়তো, তারপরে সাম চলে এসছে দেখার লেগে কতখানি হয়েছে। আর দেখো গোটে হয়ে গেল। তো প্রায় রড ওইগুলো যেগুলো যেগুলো লাগবে ওগুলো হয়ে গেছে। তো এই দেখো আমরা সব আমি ধরে আছি। তো আরো সব বলতে গেলে আর একটু আছে বাকি। তো হয়ে গেলে চলো ঢালাই করবো, তো ঢালাই করাটা দেখাবো, চলো তো দেখতে থাকো। তো এই দেখো দেখতে পাচ্ছ লিলটন ঢালাইটা হয়ে গেল। তো অলরেডি আজকে কাম শেষ আজকের মতন। তো এই অবধি হয়েছে, আর সব পানি দিয়ে দিলাম। তো এখন আমি চলে এসেছি, এখন আর তোমাদেরকে ভিডিও দেখাতে পাবো না। তো চলো স্নান করবো আমি এখন, স্নান করে তখন আর কালকে যা হবে, মানে আজকে হওয়ার পর তখন উপরে লিলটনের উপরে গাঁথনি হবে, তারপরে অ্যালবেস্টার চাপবে। তো চলো তোমাদেরকে দেখাবো কালকে। তো আজকে এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো রহেল দাও বলছিল কিছু কিছু বলছি। তো এই দেখো রহেল। তো চলো আমি এখানে ভিডিওটা শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, আর লাইক করে দেবা, শেয়ার করে দেবা। ফেসবুক থেকে দেখছো তো ফলো করে নেবা। তো চলো কালকে আবার দেখাবো, তখন গাঁথনি হবে, এইটা ঢালাই হবে। তো টাটা, বাই বাই।